তো অনেকদিন ধরে যে জিনিসটা করব করব বলছিলাম, তো সেটা ফাইনালি অর্ডার করেছি। এই যে আমি মানে এটা খুলে ফেলেছি প্যাকেটটা, তারপরে মনে হলো একটা ভিডিও করি। এই যে দেখো, দেখতেই পাচ্ছ লেখা আছে রেজিনের কিট একটা কিনেছিলাম, এটা মেশো থেকে কিনেছি। এবারে দেখি ভেতরে কি আছে। তো এই যে আচ্ছা, এইটা হচ্ছে যে এগুলো হচ্ছে ওই কানের ইয়াররিং বানানোর জন্য ছোটো ছোটো মোল্ড করা আছে এরকম। আচ্ছা, এটার মধ্যে আছে যে ওর যে পিগমেন্টগুলো লাগেছে কালারগুলো, মানে কটা আছে, একটা মনে হয় গোল্ডেন, একটা সিলভার, একটা পিঙ্ক। এগুলো মাইকা পিগমেন্ট। আর এইগুলো হচ্ছে যে ছোটো ছোটো ওই গ্লিটার টাইপের, আর দুটো হচ্ছে যে ওই ফয়েল পেপার, গোল্ডেন আর সিলভার ফয়েল পেপার। এটা কী গো? এটা হচ্ছে জাম্পরিং। জাম্পরিং তোমার এক গাদা আছে, যাই হোক। আচ্ছা, এরকম কাপ দিয়েছে এর মধ্যে মিক্সিং করার জন্য রেজিনটা। আচ্ছা, এই হচ্ছে রেজিন, এটা রেজিন, আর এটা হচ্ছে হার্ডনার, তাই তো নাকি? এইটা রেজিন, আচ্ছা এইটা রেজিন, এটা হার্ডনার, এই দুটো। তো মানে আমি তো ভীষণ এক্সাইটেড, অনেক দিন মনে হয় অনেক দিন ধরে ভেবে রেখেছি যে আমি করবো, রেজিনের কাজ করব, কিন্তু ওই আর কি করা হচ্ছিলো না, আর টাইমও সেভাবে যে কী করবো সেভাবে মানে একটা এ করতে পারিনি। আমার বিয়ের সময় তখন তো অতটা আইডিয়া ছিল না। তারপরে দেখলাম যে না, বিয়ের যে ওই মালা টালাগুলো সব প্রিজার্ভ করে রাখা এখন রেজিনের মধ্যে। তো তখন যদি জানতাম, যদি থাকতো মালাগুলো, আমি সত্যি করতাম। তো যাই হোক, এইটা আছে। আচ্ছা, এখানে একটা মোল্ড আছে, এই যে গোল মতন রাউন্ড শেপের, কয়েকটা এরকম যে কাঠি দিয়েছে স্টিকগুলো, এটা দিয়ে ওই মিক্সিং করার জন্য। আর এখানে আছে গ্লাভস, হাতে পরা গ্লাভস। তো এই হচ্ছে যে পুরো কম্বো সেটটা। এটা হচ্ছে মানে বিগিনার্স যারা শুরু করবে তাদের জন্য একটা সেট ছিল। এটাও আমি অনেকদিন ধরে কাট করে রেখেছিলাম কিনবো বলে, তারপরে ফাইনালি একটা দিদি অর্ডার করলো ওই পদ্মপুকুর, সেটাও ভিডিও করছি, তোমাদেরকে দেখাবো। তো ওই জন্যে এটা কিনলাম আর কি। রেজিনটা আমি বলেছি রেজিন দিয়ে করলে ভালো লাগবে, তো রেজিনটা কিনি। তো চলো তোমার সঙ্গে দেখালাম। মানে আমি একটু একটু এক্সাইটেড আর একটু ভয়ও লাগছে যে কীরকম হবে জিনিসটা, প্রথম করবো তো ঠিকঠাক হবে কি না। সেই এই হচ্ছে যে রেজিনের কিট। আর এই যে এখানে প্যাকিং করছিলাম, এগুলো আজকে ডেলিভারি দিতে যাব। এটা সেই বড় বক্সটা যেটাতে ওই সেই ব্যাংকটা করেছিলাম, ব্যাঙের যে ওয়াল হ্যাঙ্গিংটা, কপল ব্যাঙের, এইটা। এটাতে একটা আছে মা কালীর পাড়, এটাতে হচ্ছে যে কয়েকটা ফ্রিজ ম্যাগনেট আছে। তো এই তিনটে এখন দিতে যাব। তো চলো।
আজকে সকাল থেকেই মেঘ করেছিল, তো ভাবলাম মনে হয় বৃষ্টি হবে যখন বেরোবো, তারপর দেখছি না, বেশ এখন ভালোই রোদ বেরিয়ে গেছে। আর পোস্ট অফিসটা হচ্ছে একদমই মানে বাড়ির কাছে, হেঁটে ওই মিনিট 7-8 মিনিট মতন লাগে, এই যে যেটা হচ্ছে যে এই বাঁ দিকে যেটা, তো ওই জন্য আমার যে কোনো জিনিস দেওয়াতেও খুব সুবিধে হয়, মানে আমি হেঁটেই চলে আসি, কোনো অসুবিধা হয় না। তো যদি দূরে হতো তাহলে আবার আমাকে যেতে হতো কিসে করে। আর এখানে ট্রান্সপোর্ট সিস্টেমটাও খুব খারাপ, মানে ওই অটো টোটো বা এরকম জাতীয় কিছু জিনিস চলে না, বাস চলে খুব কম। তো এই যে আমি চলে এসেছি
পোস্ট অফিস থেকে একটু আগে এসেছি। আর এই পরশু দিন থেকে এইটা দেখো, এই সুইচটা না প্রবলেম হয়ে গেছে, রান্নাঘরের সুইচ এটা না এরকম হয়ে গেছে হঠাৎ করে, মানে ঠিকই ছিল কিন্তু এটা এরকম মানে এ হয়ে গেছে, মানে এটা যে প্রেস করলে জ্বলছে না লাইটটা, এটা চেপে দিলে এরকম সেই কলিং বেলের যেরকম হয় সুইচ ওইরকম হয়ে গেছে। তো ওই জন্যে ওনারকে ফোন করা হয়েছিল, তো ওই মিস্ত্রি এসেছিলো, এসে ঠিক করে দিয়ে গেল এক্ষুনি। এই যে এইটা ঠিক করে দিয়ে গেছে, মানে আমাকে জিজ্ঞাসা করলো যে এই দুটো কি কোনো সুইচ আছে, আমি না এগুলোর কোনো সুইচ নেই জানি না বললে, তখন এইটাতে আর কিছু করেনি, এই যে এইটাতে লাইটের সুইচ করে দিয়ে গেছে।
তো এখন বাজে হচ্ছে দুপুর 3টে। তো খাওয়া দাওয়ার পরে একটু কাজ করছিলাম, আর কয়েকটা বাকি আছে অর্ডারের কাজ, তো ওগুলো করছিলাম। তারপরে ভাবলাম যে না একটু বসি, অনেকদিন বসে সেভাবে কথা বলা হয়নি, ভিডিও করা হয়নি, তো ওই জন্য বসলাম, একটা জিনিস দেখাবো সেই জন্যই বসলাম আর কি। তো ওই যে এখানে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, এখানে একটা মন্দির আছে মাঙ্গেশী টেম্পল, তো ওখানে গেছিলাম। আর ওখানে মন্দির থেকে মানে সামনে মন্দির থেকে ফেরার সময় যে দোকানগুলো দেখাচ্ছিলাম, অনেক দোকান আছে ওখানটায়। কারেন্ট চলে এসেছে, কারেন্ট এলো। তো ওইখানে অনেক ধরনের ওই ঘর সাজানো জিনিস, শোপিস টোপিস সব কিছু বিক্রি হচ্ছে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা জিনিস কিনবো, তো ওইটা কিনেছি। এই যে কী বলো তো, কী আছে বলো, দেখাচ্ছি দাঁড়াও। তো অনেক দিনের একটা শখ, এই যে একটা বুদ্ধ মূর্তি কিনেছি, বেশ বড়, মানে ছোট আমার বাড়িতে একটা আছে, মানে আমার হলদিয়া বাড়িতে, ওটা কিনেছিলাম ছোট, কিন্তু ইচ্ছা ছিল বড় কেনার, কিন্তু যেগুলো বড় দোকানে তো এমনিতেও সে হয় পাইনি, আর অনলাইনে যেগুলো বড় বেশ দামও বেশি, কিন্তু এটা এখান থেকে নিয়েছি, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটাও এর মেটাল বলছি, এটা মেটেরিয়ালটা হচ্ছে নারকেল গাছের কাঠ দিয়ে তৈরি আর কি, নারকেল গাছের কাঠ দিয়ে এটা তৈরি। তো এটা অনেক দোকানই আছে এখানে, আমাদের এখানে যে চার্চটা আছে না, ওর সামনে এরকম অনেক দোকান আছে, তো ওখানে একটা এরকম বড় দোকান আছে, সেখানেও বিক্রি হয়, কিন্তু সেখানেও দাম বলেছিল প্রায় 400 টাকার মতো দাম বলেছিল। আর ওখানে মন্দিরের সামনে যে দোকানগুলো ছিল ওখানেও যে অনেকগুলো দোকানে এরকম জিনিস আছে এই মূর্তিটা, তো একটা জায়গায় বললো তো ওই কত যেন বললো, 500 না 550 টাকা বললো, আর একটা দোকানে বললো 400 টাকা। তারপর ফাইনালে এই দোকানটা একটা ছোটো দোকান, কিন্তু এমনি মনে হলো যে যাই দেখি ঘুরি দেখি দাম জিজ্ঞেস করি, তারপরে এটা নিয়েছি 200 টাকা দিয়ে।
তো 200 টাকা দিয়ে ওরা যে ডবলেরও বেশি দাম বলছে ওখানে, আর ওরা কীরকম বলছে না তো, মানে দাম বলছে দিয়ে বলছে যে কত দেবে, মানে দাম কমাবে তারা, সেভাবে বার্গেনিং করতে দিচ্ছে। আর কিন্তু এ বলছে না আমার কাছে 200 টাকা একদম ফিক্সড প্রাইস, 200 টাকা, এর থেকে কমও হবে না বেশি হবে না। তো এই জন্য এইটা কিনেছি, মানে আমার তো এত ভালো লেগেছে, খুব সুন্দর লাগছে। তো কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। জিনিসটা কিনে তো নিয়েছি, কিন্তু এইটা এখন কোথায় রাখবো সেটা এখনও জায়গা ঠিক করা হয়নি। ইচ্ছা আছে ওই যে হয় না সেলফগুলো যেগুলো হয় থাকে থাক থাক মতন আলাদা আলাদা, যেগুলো দেয়ালে টাঙানো যায়, তো ওরকম কেনার ইচ্ছা আছে, ওর মধ্যে এটা রাখবো, বেশ দুদিকে লাইট ফাইট দেবো, বেশ ভালো লাগবে। তো বেশ আমার খুব ভালো লেগেছে জিনিসটা। এটা কালারটাও খুব সুন্দর, মানে একটু অন্যরকম। তো চলো এটাই দেখাবো বলে আমি নিয়ে এসেছি অনেকদিন, কিন্তু এটা খুলে দেখা না, খুলে দেখেছিলাম মাঝখানে, কিন্তু ওই আর কি আমি প্যাক করে রেখে দিয়েছি। আমি বলছি না এটা থাকুক এখন, এখন তো কোথায় রাখবো সেভাবে জায়গা নেই, তো এটা থাকুক। আমি বললাম আজকে তাহলে ভিডিওতে দেখিয়ে দিই এটা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম জিনিসটা কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন পর পর ব্লগ দিচ্ছি, কারণ ওই কাজ করতে করতে না আর ব্লগ সেভাবে করা হয় না। একটা মাছি ঢুকেছে এখানে, না জানলার নেট দেওয়া আছে, এবারে যদি দরজা খোলা হয়, দরজা খোলার সময় যদি দু একটা মাছি ঢুকে যায়, এবার ব্যাস ঢুকে গেল তো, এবার ওরা বেরোতে চাইলেও আর বেরোতে পারে না, সারাদিন ওই ঘরের মধ্যেই ঘোরে, যেহেতু নেট দেওয়া আছে জানলা, বেরোতেও পারে না। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।